আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় চুয়ান্ন শতাংশ একটি জায়গা আছে। জায়গার কাগজপত্র সব পারফেক্ট আছে, চার পর্সার জায়গা। যাদের লাগবে যোগাযোগ করবেন। এখানে কলা বাগান আছে, চুয়ান্ন শতাংশ জায়গা, রাস্তার সাথেই। রাস্তার একটু পরে দেখাচ্ছি, আগে জায়গাটা দেখেন। এই যে পুরোটা চুয়ান্ন শতাংশ জায়গা। জায়গার দাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। চুয়ান্ন শতাংশ জায়গা এটা। রাস্তা, এই রাস্তা দিয়ে যে এখানে জমি চুয়ান্ন শতাংশ, এই যে রাস্তা, এই যে চুয়ান্ন শতাংশ জমিটি। যাদের জমিটি ভালো লাগে তারা যোগাযোগ করবেন আমার এই চ্যানেলে, নিচে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে জমিটি টোটাল চুয়ান্ন শতাংশ জমি। আমি জমির দাম তারপর সব কিছু ডিসক্রিপশনে দিয়ে দেবো, ডিটেলস যা যা আছে। যাদের জমিটি দরকার তারা এখানে যোগাযোগ করবেন। এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, মানে জায়গাটি সব কিছুর জন্যই পারফেক্ট। এখন আপনাদের যার যেরকম ডিমান্ড ওইরকম কাজ করতে পারবেন জমিতে। এই যে জমিটি, আর ওইখানে রাস্তা।